নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা। নারী ও শিশু নির্যাতনমূলক অপরাধগুলো কঠোরভাবে দমন করার উদ্দেশ্যে বাংলাদেশ সরকার নারী ও শিশু নির্যাতন আইন দুই হাজার, এটির সর্বশেষ সংশোধনী হয়েছিল দুই হাজার বিশে নামে একটি আইন প্রণয়ন করা হয়। এখন আসি নারী ও শিশু নির্যাতন আইন দুই হাজার, এটিতে অপহরণ প্রসঙ্গে কি বলা হয়েছে। এই আইনের সাত ধারায় নারী ও শিশু অপহরণের শাস্তির বিধান রাখা হয়েছে। দণ্ডবিধিতে অপহরণের সংজ্ঞায় বলা হয়েছে, যে ব্যক্তি কোনো ব্যক্তিকে কোনো স্থান থেকে গমন করার জন্য জোরপূর্বক বাধ্য করে বা প্রলুব্ধ করে বা প্রতারণা করে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যান, সেটিকেই অপহরণ বলা হচ্ছে। অর্থাৎ বল প্রয়োগ বা প্রলুব্ধ বা ফুসলিয়ে বা ভুল বুঝিয়ে বা ভীতি প্রদর্শন করে, ভয় দেখিয়ে এক স্থান থেকে কোনো নারী বা শিশুকে, যেহেতু এটি একটি বিশেষ আইন শুধুমাত্র নারী ও শিশুর জন্য, তাই কোনো নারী বা শিশুকে যদি এক স্থান থেকে অন্য স্থানে যেতে বাধ্য করে তবে তা অপহরণ হিসেবে গণ্য হবে এবং এটি একটি শাস্তিযোগ্য অপরাধ। এই আইনের অধীন সাত ধারা এটি একটি শাস্তিযোগ্য অপরাধ। এই আইনের সাত ধারা অনুসারে যদি কোনো ব্যক্তি এই অপহরণ অপরাধটি সংঘটিত করেন, সেই ক্ষেত্রে তিনি যাবজ্জীবন কারাদণ্ডে বা অন্য চোদ্দ বছর কারাদণ্ডে দণ্ডনীয় হবেন। এবার আসি মুক্তিপণ। মুক্তিপণ কি? এই আইনের অধীন আট ধারায় মুক্তিপণের বিধান সম্পর্কে আলোচনা করা হয়েছে। মুক্তিপণ অর্থ হচ্ছে আর্থিক সুবিধা বা অন্য কোনো প্রকারের সুবিধা। এই আইনের আট ধারা অনুযায়ী যদি কোনো ব্যক্তি মুক্তিপণ আদায়ের উদ্দেশ্যে কোনো নারী বা শিশুকে আটক বা অপহরণ করেন, তবে বা উক্ত অন্য কোনো ব্যক্তিকে বা তৃতীয় ব্যক্তিকে আটক বা অপহরণের ভয়ভীতি প্রদর্শন করেন, ভয় দেখান, অপহরণ করার মুক্তিপণ আদায়ের জন্য অপহরণ করে ভয় দেখান, তাহলে উক্ত ব্যক্তি মৃত্যুদণ্ডে বা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডি দণ্ডিত হবেন। এই আইনের আট ধারা অনুসারে সেক্ষেত্রে মুক্তিপণ আদায়ের জন্য কাউকে যদি অপহরণ করা হয়, তাহলে সেক্ষেত্রে মৃত্যুদণ্ডে বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবে। নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার সর্বশেষ সংশোধনী দুই হাজার বিশ, এই আইনের অধীন একটি গুরুত্বপূর্ণ ধারা হচ্ছে নয় ধারা, যেটিতে নারী ও শিশু ধর্ষণ এবং ধর্ষণজনিত কারণে মৃত্যু ইত্যাদির শাস্তির বর্ণনা করা হয়েছে, যেটিকে রেপ বা ধর্ষণ বলে। এই আইনের বেশ কিছু উপধারা রয়েছে। আসুন উপধারা সমূহ একটু বিশ্লেষণ করার চেষ্টা করি। এগুলোতে শাস্তির বিধান কি বলা হয়েছে। যদি কোনো পুরুষ কোনো নারী বা শিশুকে ধর্ষণ করেন, তাহলে উক্ত ব্যক্তি মৃত্যুদণ্ডে বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবেন। যদি কোনো পুরুষ কোনো নারী বা শিশুকে ধর্ষণ করেন, সেক্ষেত্রে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে তিনি দণ্ডিত হবেন, যেটিকে নাইন ওয়ান বলা হয়। নাইন ওয়ান বা নয়ের এক ধারা বলা হয়, নারী শিশুর নয়ের এক ধারা, বহুল আলোচিত ধারা। দুইয়ে আছে, যদি ধর্ষণের শিকার কোনো নারী বা শিশুর মৃত্যু ঘটে, তাহলে উক্ত ব্যক্তি অবশ্যই মৃত্যুদণ্ডে বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবে এবং অতিরিক্ত অনন্য এক লক্ষ টাকা অর্থদণ্ডে দণ্ডিত হবে। তিনে আছে গণধর্ষণ প্রসঙ্গ নিয়ে। যদি একাধিক ব্যক্তি দলবদ্ধভাবে কোনো নারী বা শিশুকে ধর্ষণ করেন এবং ধর্ষণের ফলে উক্ত নারী বা শিশুর মৃত্যু ঘটে বা তিনি আহত হন, তাহলে ওই দলের প্রত্যেক ব্যক্তি যারা সেই গ্যাং রেপটি সম্পন্ন করেছেন, সংগঠিত করেছেন, তারা প্রত্যেক ব্যক্তি মৃত্যুদণ্ডে বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবেন। অতিরিক্ত অনন্য এক লক্ষ টাকা অর্থদণ্ড দণ্ডিত করা যাবে। যদি কোনো ব্যক্তি কোনো নারী বা শিশুকে ধর্ষণের চেষ্টা করেন, ধর্ষণ করেননি বা ধর্ষণের চেষ্টা করেছেন, সেই ক্ষেত্রেও অনধিক দশ বছর, অনন্য পাঁচ বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবেন। যদি পুলিশ হেফাজতে থাকাকালে, পুলিশের কাস্টডিতে থাকাকালীন যদি কোনো নারী বা নারী ধর্ষণের শিকার হন, তাহলে দায়িত্বপ্রাপ্ত অফিসার যারা রয়েছেন তারা প্রত্যেক ব্যক্তি তাদের হেফাজতের ব্যর্থতার জন্য অনধিক দশ বছর এবং মিনিমাম পাঁচ বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবেন এবং অতিরিক্ত অনন্য দশ হাজার টাকা অর্থদণ্ড দণ্ডিত করা যাবে। এই হচ্ছে নারী ও শিশু নির্যাতন দমন আইনের নয় ধারার বিধান, যেখানে পাঁচটি উপধারা রয়েছে। রেপের ফলে, ধর্ষণের ফলে মৃত্যু, মৃত্যু ঘটানো, গ্যাং রেপ বা ধর্ষণের চেষ্টা করা, পুলিশ হেফাজতে ধর্ষণ, এসব সবই এই আইনের অধীন, এই আইনের নয় ধারার অধীন শাস্তিযোগ্য অপরাধ। এবার আসি এই আইনের নয়ের কতে কি রয়েছে। নয়ের ক ধারায় বলা হচ্ছে, কোনো নারীর সম্মতি ছাড়া বা ইচ্ছার বিরুদ্ধে কোনো ব্যক্তির ইচ্ছাকৃত কোনো কার্য দ্বারা সম্ভ্রমহানি হওয়ার প্রত্যক্ষ কারণে কোনো নারী আত্মহত্যা করলে উক্ত ব্যক্তি আত্মহত্যা করতে প্ররোচিত করেছেন, সেজন্য তিনি দশ বছর কিন্তু অনন্য পাঁচ বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবেন। এটা হচ্ছে আত্মহত্যায় প্ররোচনা, যেটি দণ্ডবিধির আইন অনুসারেও একটি শাস্তিযোগ্য অপরাধ। তবে এই ক্ষেত্রে এটি একটি বিশেষ আইন, স্পেশাল ল, নারী শিশুর ক্ষেত্রে নারী শিশু আইন হিসেবে এই আইনের নয়ের ক ধারার অধীন কোনো ব্যক্তি যদি একজন নারীকে আত্মহত্যা করতে যে কোনোভাবে যদি প্ররোচিত করে থাকেন, সেক্ষেত্রে তিনি দশ বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবেন। কোনো মহিলার ইচ্ছার বিরুদ্ধে বা সম্মতি ছাড়া তাদের যে ফিমেল পার্টসগুলো রয়েছে বা স্ত্রী অঙ্গ যেগুলো রয়েছে সেগুলো যদি কেউ স্পর্শ করেন বা উন্মোচিত করেন, তাহলে সেটিকে শ্লীলতাহানি বলে। শ্লীলতাহানিও দণ্ডবিধি আইনের অধীন একটি শাস্তিযোগ্য অপরাধ তিনশো চুয়ান্ন ধারায়। তবে এই ক্ষেত্রে কোনো মহিলার যদি এই ধরনের কোনো অঙ্গ স্পর্শ করে বা কোনো ধরনের শ্লীলতাহানি করে, তাহলে এটি একটি শাস্তিযোগ্য অপরাধ। আর সেই ক্ষেত্রে এই এটিকে যৌন পীড়ন বা ফিজিক্যাল টর্চার, সেক্সুয়াল টর্চার বলে, যৌন পীড়ন বা শ্লীলতাহানি ইত্যাদির আওতায় ফেলে এই দশ ধারার অধীন এটি একটি শাস্তিযোগ্য অপরাধ। এই ধরনের ঘটনা প্রায়ই নাবালিকাদের উপর, আবার কখনো কখনো সাবালিকা বা প্রবীণ মহিলাদের উপরও সংঘটিত হয়, যেটি হচ্ছে শ্লীলতাহানি। কোনো ফিমেল পার্টস টাচ করা বা ওড়না ধরে টান দেওয়া, এই টাইপের এগুলো হচ্ছে শ্লীলতাহানি বা যৌন পীড়ন বা সেক্সুয়াল টর্চার বলে, যেটি হচ্ছে নারী ও শিশু নির্যাতন দমন আইনের দশ ধারার অধীন একটি শাস্তিযোগ্য অপরাধ। এই আইনের দশ ধারা অনুসারে যদি কোনো ব্যক্তি অবৈধভাবে তার যৌন কামনা চরিতার্থ করার উদ্দেশ্যে তার শরীরের, অর্থাৎ কোনো নারীর শরীরের যে কোনো অঙ্গ বা কোনো বস্তু দ্বারা কোনো নারী বা শিশুর যৌন অঙ্গ বা অন্য কোনো অঙ্গ, স্পর্শকাতর যে কোনো অঙ্গ যদি স্পর্শ করেন বা কোনো নারীর শ্লীলতাহানি করেন, তবে সেটি যৌন পীড়ন বা যৌন হয়রানি হবে এবং যৌন পীড়ন বা যৌন হয়রানি হিসেবে বিবেচিত হবে এবং তজ্জন্য উক্ত ব্যক্তি অনধিক দশ বছর পর্যন্ত কিন্তু অনন্য তিন বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবে। এবার আসি নারী ও শিশু নির্যাতন দমন আইনের যৌতুক প্রসঙ্গে। যৌতুকের জন্য আলাদা একটি আইন রয়েছে, যৌতুক নিরোধ আইন দুই হাজার আঠারো, যেটিতে যৌতুক দাবি করা, যৌতুক গ্রহণ করা, যৌতুক প্রদান করা, যৌতুক দেয়া নেয়া দুইটি ফৌজদারি অপরাধ, ক্রিমিনাল অফেন্স। তবে এখানে যৌতুক সম্পর্কে যেটি বলা হয়েছে সেটি হচ্ছে যৌতুকের জন্য মারধর বা মৃত্যু ঘটানো, গুরুতর আহত করা, সাধারণ আঘাত করা, এগুলো সব শাস্তিযোগ্য অপরাধ। নারী ও শিশু নির্যাতন দমন আইনের অধীন এগারো ধারায় এসব শাস্তিযোগ্য অপরাধ। এগারো ধারায় বলা হচ্ছে কোনো ব্যক্তি যৌতুকের জন্য উক্ত নারীর মৃত্যু ঘটান বা মৃত্যু ঘটানোর চেষ্টা করেন কিংবা কোনো নারীকে মারাত্মক আঘাত করেন কিংবা সাধারণ আঘাত করেন, তাহলে সেই ক্ষেত্রে মৃত্যু ঘটানোর জন্য অবশ্যই মৃত্যুদণ্ড বা মৃত্যু ঘটানোর চেষ্টার জন্য যাবজ্জীবন কারাদণ্ডে বা অর্থদণ্ড দণ্ডিত হবে। তবে মারাত্মক জখম করার জন্য যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড অথবা অনধিক বারো বছর কিন্তু অনন্য পাঁচ বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবে বা অর্থদণ্ড দণ্ডিত হবে। সাধারণ জখম করার জন্য অনধিক তিন বছর পর্যন্ত বা অনন্য এক বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবেন বা অর্থদণ্ডে দণ্ডিত হবেন। এগারোর গ ধারায় সবচেয়ে বেশি নারী শিশু নির্যাতন দমন আইনের এগারোর গ ধারায় বেশি মামলা ফাইল হয়, যেটি হচ্ছে যৌতুকের জন্য সাধারণ আঘাত। স্ত্রীরা বা নারীরা তার স্বামীর বিরুদ্ধে, স্বামী শ্বশুর শাশুড়ি অনেককে ইনভলভ করে এই মামলাটি করে থাকেন, সাধারণ আঘাত। এটিও হয় গুরুতর আঘাত হিসেবে এগারোর খ ধারায়ও মামলা দায়ের হয়। এই আইনের বারো ধারা অনুসারে যদি কোনো ব্যক্তি ভিক্ষাবৃত্তি বা অঙ্গ প্রত্যঙ্গ বিক্রির উদ্দেশ্যে কোনো শিশুর হাত, পা, চক্ষু বা কোনো অঙ্গ বিনষ্ট করেন বা অন্য কোনোভাবে বিকলাঙ্গ বা বিকৃত করেন, তাহলে উক্ত ব্যক্তি মৃত্যুদণ্ডে বা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হবে। নারী ও শিশু নির্যাতনের এই আইনে ধর্ষণের ফলশ্রুতিতে যখন কোনো শিশু জন্ম লাভ করে, সেই ক্ষেত্রেও আইনের কিছু বিধান রয়েছে। পাশাপাশি কোনো নারী বা শিশু যদি ধর্ষিত হয়, তাহলে সংবাদপত্রে তাদের ছবি ছাপানোর ক্ষেত্র বিধিবিধান রয়েছে এবং তাদের নাম প্রকাশের ক্ষেত্রে বিধিবিধান রয়েছে। বেশ কিছু বিধিবিধান উল্লেখ করে এই আইনটি ঢেলে সাজানো হয়েছে। আমরা সংক্ষিপ্ত আকারে সেসবের দিকে না গিয়ে গুরুত্বপূর্ণ বেশ কিছু ধারা নিয়ে আলোচনা করার চেষ্টা করছি। এখন আসুন এই আইনের সতেরো ধারা, খুবই আলোচিত একটি ধারা, যেটি হচ্ছে এই আইনের সতেরো ধারা, যেটিতে বলা হচ্ছে নারী শিশু নির্যাতন আইনে মিথ্যা মামলা দায়ের। সতেরো ধারা অনুসারে কোনো নারী বা কোনো নারী যদি কোনো একজন ব্যক্তির বিরুদ্ধে মিথ্যা মামলা বা অভিযোগ দায়ের করেন, তাহলে এটি একটি শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে। উক্ত আইনের সতেরো ধারায় বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি কোনো অন্য কোনো ব্যক্তির ক্ষতি সাধনের অভিপ্রায়ে উক্ত ব্যক্তির বিরুদ্ধে এই আইনের অন্য কোনো ধারার অধীন যে ধারাগুলো বলা হয়েছে, এই ধারার যে কোনো ধারায় যদি কোনো একজন ব্যক্তির বিরুদ্ধে মামলা বা অভিযোগ দায়ের করার ন্যায্য বা আইনানুগ কোনো কারণ নাই, মানে প্রপার কোনো গ্রাউন্ড নাই, উনি কি করছেন, মামলা দায়ের করছেন, সেই ক্ষেত্রে দায়েরকারী ব্যক্তি অভিযোগ এরকম মিথ্যা মামলা দায়ের করার জন্য অনধিক সাত বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবেন বা অতিরিক্ত ইহার অতিরিক্ত অর্থদণ্ড দণ্ডিত হবেন। আবার নারী ও শিশু নির্যাতন দমন আইনের তিরিশ ধারা অনুসারে এই আইনে এই আইনের অধীন যে কোনো অপরাধে যদি কোনো ব্যক্তি প্ররোচিত করে থাকেন, প্ররোচনা দিয়ে থাকেন কিংবা সহায়তা করে থাকেন, সেই ক্ষেত্রে তিনিও সমান অপরাধ করেছেন মর্মে বিবেচিত হবেন। এ হচ্ছে নারী ও শিশু নির্যাতন দমন আইন।
এই আইনের বেশিরভাগ ধারাই জামিন অযোগ্য, নন বেইলেবল অফেন্স, এবং বেশ কিছু ধারা রয়েছে যেগুলো আপোষযোগ্য, যেমন এগারো ধারা যৌতুকের জন্য মারধর, এইখানের ক্ষেত্রে এগারোর গ ধারা এসব আপোষযোগ্য, কম্প্রোমাইজেবল, কম্প্রোমাইজ করা যায়। আর নয়ের নয় ধারায় যে ধর্ষণ রয়েছে তা জামিন অযোগ্য এবং আপোষ অযোগ্য, আপোষও করা যায় না। ধন্যবাদ, ভালো থাকবেন।